কি ব্যাপার মিথিলা, তুমি আমাকে দেখে হাসতেছো কেন?
একটা ছেলে একটা মেয়েকে দেখলে কখন হাসে আপনি বুঝি জানেন না?
না জানি না, কেন হাসো বলো তো?
ইস, বিয়ে শাদী করে ফেলেছেন, দুদিন পর বাচ্চা হবে, এখনো বুঝি জানেন না? একটা মেয়ে একটা ছেলেকে দেখলে তখনই হাসে যখন ছেলেটাকে তার ভালো লাগে।
তার মানে কি আমাকে তোমার ভালো লাগে?
বিশ্বাস করেন, কালকে রাতে আপনাকে প্রথম দেখে আমার ভালো লেগে গেছে। কেন যে আপনি এত তাড়াতাড়ি বিয়েটা করে ফেললেন?
কেন বিয়ে না করলে কি হতো?
বিয়ে না করলে আমি আপনাকে প্রথমে পটাতাম, তারপর আমার প্রেমে ফেলতাম, আর তারপর
তারপর কি বলো বলো?
তারপর আমি আপনাকে বিয়ে করে ফেলতাম। আমি বাড়িওয়ালার মেয়ে, আমি যদি আপনাকে বিয়ে করতাম তাহলে পুরো বাড়ির মালিক হতেন আপনি।
তোমাকে যে বিয়ে করবে সেই বাড়ির মালিক হবে?
অবশ্যই হবে, আমার বাবা আমাকে বলেছে আমাকে যে বিয়ে করবে তাকে বাড়িটা দিয়ে দেবে।
মিথিলা, তোমাকে আমার সাংসারিক বিষয়ে একটা পার্সোনাল কথা শেয়ার করবো, কাউকে বলো না।
ঠিক আছে, বলবো না। কি বলবেন বলেন?
তোমার ভাবির সাথে আমার সম্পর্কটা বেশি ভালো যাইতেছে না। কালকে রাতে দেখলা না যে আমরা দুজন আলাদা আলাদা ঘুমাইতেছি? প্রত্যেকটা দিন রাতে আমরা আলাদা আলাদা ঘুমাই, যে কোনো সময় ডিভোর্স হয়ে যেতে পারে। তুমি কিন্তু চাইলে আমাকে পটাইতে পারো।
সত্যি আপনার বউর সাথে আপনার সম্পর্ক ভালো না?
আরে না, একদম ভালো না, মারামারি রেশারেশি লেগেই আছে।
কিন্তু তারপরও আপনি একটা বিয়ে করেছেন, আমি একটা বিবাহিত লোককে কেন বিয়ে করব?
আরে ধুর ও বোকা মেয়ে, ধরো তুমি একটা চাকরির ইন্টারভিউ দিতে গেছো, তোমার কোনো অভিজ্ঞতা নেই, তোমার সাথে আরেকজন চাকরির ইন্টারভিউ দিতে গেছে, তার অনেক অভিজ্ঞতা আছে, তাহলে চাকরিটা কার হবে?
অবশ্যই যার অভিজ্ঞতা আছে তারই হবে।
তাহলে তুমি বিয়ের ব্যাপারে কেন অভিজ্ঞ লোক দেখবে না? আমি বিবাহিত, আমার কিন্তু বিয়ের ব্যাপারে অভিজ্ঞতা আছে। বউকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, বউকে আদর যত্ন করতে হয়, কিভাবে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, সেটা আমি ঠিকই জানি। আমাকে তুমি বিয়ে করলে পাবে শুধু সুখ আর সুখ, সুখ আর সুখ। আর একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করলে এসব শিখাতে শিখাতে তোমার 2-3 বছর লেগে যাবে। তোমার যদি বিয়ে হয় 18-তে, 2-3 বছরে হয়ে যাবে 20, তখন তোমাকে দেখতে লাগবে বুড়ি।
কথাটা তো আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনার বউর সাথে আপনার ঝামেলাটা কেমন, কম না বেশি?
বেবি, তুমি এখানে কি করতেছো বেবি? তোমাকে আমি কতক্ষণ ধরে খুঁজতেছি, পুরো বাসা খুঁজতেছি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। তুমি আমার চোখের আলো, নয়নের মণি, আমার রাতের আকাশ, দিনের আলো, আমার চুলের শ্যাম্পু, তুমি আমার নাকের নিঃশ্বাস, গরমের এসি, শীতের কম্বল, চুলের শ্যাম্পু। ও মা, আমার বেবিটাকে আমি কতক্ষণ ধরে জড়িয়ে ধরি না। বেবি আসো, আমাকে জড়িয়ে ধরো বেবি, আমাকে জড়িয়ে ধরো বেবি।
কি ব্যাপার, আপনি না বললেন আপনার ওয়াইফের সাথে আপনার সম্পর্ক ভালো না? সম্পর্ক ভালো না হলে কেউ কাউকে এত ভালোবাসে? মিথ্যাবাদী লায়ার কোথাকার! আর কোনোদিন আপনি আমার সাথে কথা বলবেন না, সামনে আসবেন না।
বাড়িওয়ালার মেয়েকে একটু পটানোর চেষ্টা করতেছিলাম, এর মধ্যে আপনার এত ভালোবাসা কেন উতলে উঠলো এটা তো বুঝলাম না আমি।
আপনি বাড়িওয়ালার মেয়েকে পটিয়ে বিয়ে করে এই বাসাতে থাকবেন, আমি কি করব? হ্যাঁ, তাই আর কি আপনাদের ভালোবাসার মাঝখানে একটু দেয়াল হয়ে দাঁড়ালাম। ভালো হয়।
থাকেন আপনি। বাড়িওয়ালা মেয়ের সাথে প্রেম।
আমারও সুযোগ আসবে।